আসসালামু আলাইকুম, সোহাগ মেশিনারিজ। এই যে আমরা এশিয়ার নিউ মডেলের টেন হর্স পাওয়ারের একটা গাড়ি আজকে আমরা বিক্রয় করলাম।
কিনে গ্রাম যায় কিনে নিয়ে যাবো।
এ ভাইয়াটা অনেক দূর থেকে এসেছে সোহাগ মেশিনারিতে গাড়ি ক্রয় করতে। ভাইয়া, আপনি এই গাড়িটা কি সাইজের জন্য নিলেন?
বিভিন্ন ভুঁই চাষের জন্য, যেমন ড্রাগন, পেয়ারা, মালটা, ফাঁকা ভুঁই।
না, অধিকাংশ মানুষই তো মানে মাঝারি সাইজটা নেয়, আপনি এই বড় সাইজটা কি বুঝে নিলেন?
বিশেষ করে এটা বুঝে নিলাম যে এটা মানে ফাঁকা ভুঁই চাষ করার জন্য ভালো হবে। যেমন অনেক জায়গায় ট্রাক্টর যায় না, এটা নিয়ে যাবো, নিয়ে যেয়ে ওখানে চাষ করবো ভালোভাবে।
জি জি, মানে অন্যান্য গাড়ির তুলনায় এটার শক্তি বেশি, ইঞ্জিন শক্তি বেশি, এই কারণে নিলেন, তাই তো?
জি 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 জি।
জি। আর ভাই শুনেছি যে এই বড় গাড়ির শ্বাস নাকি আরো বেশি ভালো হয় অন্যান্য গাড়ির তুলনায়।
এটা মানে চাষ ভালো হবে, মাটিও বেশি তুলবে, মাটি গুঁড়ো করবে ভালো।
জি জি। ভাইয়া বলছি আপনার কি জানা আছে এই গাড়ি? হ্যাঁ ভাই, আপনার কি জানা আছে এই গাড়ির সাথে কয়টা বিলেট আছে?
জানা ছিল না, কিন্তু আমি এই গাড়িটা নেওয়ার পরে আমি আশিটা বিলেট পাইছি শুকনোর, এক হাজার ফাল সহ।
মানে কাদার ফাল চল্লিশটা আর শুকনো ফাল চল্লিশটা, তাই তো?
জি
মানে মোটামুটি আপনি গাড়িটা কিনে সন্তুষ্ট তো?
জি জি, আলহামদুলিল্লাহ।
আপনি খুশি আছেন তো?
জি জি।
মানে আমরা কি খুব বেশি টাকা নিয়েছি আপনার কাছ থেকে?
গাড়ি যেমন দাম তেমন নিয়েছেন।
জি জি, মানে অন্যান্য শোরুম কি যাচাই বাছাই করেছেন?
জি জি জি।
মানে কম পাওয়া এখান থেকে নিলেন, তাই তো?
জি, আপনাদের এখানে কম পাইছি জন্য আপনাদের কাছে আসা।
জি জি। ভাই, আপনার কি আমাদের শোরুমের সব মানুষের কথাবার্তা সব অ্যাকুরেট আছে?
জি জি জি, খুব ভালো।
মানে আপনি সন্তুষ্ট তো?
জি, খুব ভালো।
জি, আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে। আমরা কিন্তু সকল প্রকার গাড়ি আমরা বিক্রয় করি, বিভিন্ন রকমের গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে, আর বিভিন্ন পার্টস পত্র কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
তেলে এক লিটার তেলে।
আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এসিআর টেন হর্স পাওয়ারের একটা গাড়ি আজকে আমরা মডিফাই করে কাস্টমারকে বুঝিয়ে দিলাম। চলুন দেখে আসি এখন এই গাড়িটির লুকটা কেমন দেখা যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারলেন আমাদের গাড়ির ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খুবই গর্জিয়াস দেখা যাচ্ছে। আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে, আমরা কিন্তু খুবই অল্প দামে এই গাড়িগুলো বিক্রয় করে থাকি। আমাদের শোরুমের লোকেশনটি হলো বেলেমাঠ বাজার, মহেশপুর, ঝিনাইদহ, প্রপার রোডের ডান সাইডে।